আজ আমি নতুন ধরনের একটা রেসিপি বানাবো, মালাই পিঠে। দেখুন, আমি চিনিটা জলে দিয়ে রস করে নিচ্ছি, জ্বালিয়ে নেব কিছুক্ষণ। দেখুন, এক বাটি চালের গুঁড়ো নিয়েছি, সুজি নিয়েছি। সুজিটা আমি এখন জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। যে সুজিটা আমি ভিজিয়ে রেখেছিলাম ভিজে গেছে। এবার সুজিটা আমি ঢেলে নিচ্ছি এই পাত্রে। এর মধ্যে এবার চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এবার আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার দেখুন, এটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দেখুন, দুধ আমি জ্বালিয়ে ক্ষীর করে নিয়েছি, অনেকক্ষণ ধরে আমি জ্বালিয়ে নিয়েছি। আমি রসগোল্লার রস জ্বালিয়ে নিয়েছি। দেখুন, এটা আমি ভালো গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, ছোট ছোট করে দেবেন, এটা ভর্তি করে দেবেন না। দেখুন, এটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবার দেখুন, ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। এবার আমি এগুলো তুলে নেব। দুধটা জ্বালিয়ে আমি ক্ষীর করে রেখেছিলাম, ওর মধ্যে আমি একটা তেজপাতা আর এলাচি 4টে দিয়ে ফুটিয়ে নেবো আবার একটু। এবার দেখুন, এর মধ্যে রসগোল্লার রসটা দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব, তারপরে পিঠেটা ওর মধ্যে দিয়ে দেবো। দেখুন, পিঠেটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আরও কিছুক্ষণ ফোটাবো। এবার দেখুন, আমুল দুধ গুলে নিয়েছি। এবার আমি এর মধ্যে এই আমুল দুধটা দিয়ে দেবো গরম জলে গুলে। মালাই পিঠে আমার হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিচ্ছি।
মালাই পিঠে আমার রেডি। আপনাদের যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।